ও মা গো, এটা কি হলো?
কি হয়েছে?
আমার কি সর্বনাশ হলো মামা, দেখো আমার কি সর্বনাশ হয়েছে।
আরে কি হয়েছে তা তো বলবি।
আমার ফেসবুকটা আসছে না, এখন আমি কি করব? কি করবো মামা এখন আমি দেখো কি করবো, আমার ফেসবুকটা আসছে না তো, আমি পাগল হয়ে যাচ্ছি, আমার ফেসবুকটা আসছে না, দেখো আমার কি হয়েছে, সব আমার তো সর্বনাশ হয়ে গেছে, আমার ফেসবুকটা আসছে না।
সত্যি বলছিস?
হ্যাঁ মামা সত্যি বলছি, দেখো আসছে না, দেখো দেখো আসছে না।
খুব ভালো হয়েছে, খুশি হয়েছি।
মামা তুমি এসব কি বলো, আমার ফেসবুক আসছে না, কই তুমি দুঃখ প্রকাশ করবা আর তুমি খুশি হইছো? আমার ফেসবুক আসছে না এসব তুমি খুশি হইছো?
তাহলে কি করব? আরো বেশি খুশি হব।
মামা তুমি এসব কি বলো?
আগে যেমন খুশি হয়েছিলাম, এখন তার চেয়ে আরো বেশি খুশি হলাম। খুশিতে আমার হাসতে মন চাচ্ছে।
মামা তুমি যে খুশি হইছো মনে হয় কোন শত্রু কোন শত্রুর জন্য, কোন শত্রুর দুঃখে এত খুশি হয় না, তুমি যে খুশিটা হইছো আমার ফেসবুক না আসার কারণে।
খুব ভালো হয়েছে, আর যেন না আসে, একেবারে যেন নষ্ট হয়ে যায়।
মামা
খুব তো বেটাগিরি দেখাই তুই, এখন কই গেল? হ্যাঁ কই গেল তোর বেটাগিরি?
মামা আমার ফেসবুক চলে এসেছে, আমার যে কি খুশি লাগতেছে, আমার ফেসবুক চলে এসেছে, দেখো আমার ফেসবুক চলে এসেছে।
হ্যাঁ কি বলছিস, ফেসবুক আবার চলে এসেছে?
হ্যাঁ মামা ফেসবুক আবার চলে এসেছে, চলে এসেছে দেখো।
তোর মনে করছিলাম একেবারেই নষ্ট হয়ে গেছে, এখন দেখছি আবার ফিরে আইছে। তোর আশাটাই নষ্ট হয়ে গেছে।